Adorsho পাঠে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি বিষয়টি হচ্ছে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য আইসিটি সাবজেক্টের অকটাল সংখ্যার যোগ। আমরা গত ক্লাসে বাইনারি সংখ্যার যোগ কিভাবে করতে হয় সে সম্পর্কে আলোচনা করেছিলাম। এখন আমরা অকটাল সংখ্যার যোগ কিভাবে করতে হয় সে ব্যাপারে আলোচনা করতে যাচ্ছি। তো অকটাল সংখ্যা হচ্ছে এমন একটি সংখ্যা যে সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে আট। অকটাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে আট এবং এই ভিত্তি বলতে মৌলিক অঙ্ক আটটিকে বুঝিয়ে থাকে এবং এই মৌলিক অঙ্ক হচ্ছে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এবং সাত। মৌলিক অঙ্ক হচ্ছে আটটি এবং সে আটটি হচ্ছে শূন্য থেকে সাত পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যখন অকটাল সংখ্যার যোগ করতে যাব তখন প্রথমে যে কাজটি আমাদের করতে হবে সেটি হচ্ছে বাস্তবে আমাদের যোগ করতে হবে। বাস্তব মানে কি? দশমিক সংখ্যা। অর্থাৎ বাস্তবে আমরা যে পদ্ধতিতে যোগের কাজ করে থাকি সেটি হচ্ছে দশমিক সংখ্যা। যেমন আমরা একটি প্র্যাকটিসের মাধ্যমে সেটি দেখিয়ে দেব। যেমন এখানে রয়েছে থ্রি, এখানে রয়েছে সেভেন, আমাদের ভিত্তি রয়েছে কত? আট। যখন কোনো সংখ্যার ভিত্তি আট থাকবে তখন সেই অঙ্কটি হচ্ছে অকটাল সংখ্যা। যখন কোনো সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে আট তখন সেই অঙ্কটি হচ্ছে অকটাল সংখ্যা। তো অকটাল সংখ্যার যোগ করতে গেলে প্রথমে আমাদের কি করতে হবে? এই সংখ্যা দুটি বাস্তবে যোগ করতে হবে। আমরা জানি তিন এবং সাত বাস্তবে যোগ করলে হচ্ছে দশ। অকটাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে আমরা যখন বাস্তবে যোগ করব সেই যোগফল যদি আটের চেয়ে বেশি হয়, যেহেতু অকটাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে আট, এজন্য যোগফল যদি আটের চেয়ে বেশি হয় তাহলে আট দিয়ে ওই যোগফলকে ভাগ করতে হবে। আর যদি যোগফল আটের চেয়ে কম হয় তাহলে যে যোগফল বের হবে সেই সংখ্যাটি বসবে। আর যদি যোগফল আটের সমান হয় তাহলে যোগফল হবে শূন্য এবং হাতে আমাদের এক থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তিন এবং সাত যোগ করলে যোগফল হচ্ছে দশ, অবশ্যই আটের চেয়ে বেশি, তাহলে আমরা আট দিয়ে দশকে ভাগ করব। আট দিয়ে দশকে ভাগ করলে আট অক্ষে আট, অবশিষ্ট হচ্ছে দুই। তো আট দিয়ে ওই যোগফলকে ভাগ করার পর আমাদের অবশিষ্ট যা বের হবে সেটি হচ্ছে আমাদের ফল।
তাহলে অবশিষ্ট বের হয়েছে দুই, আমরা দুই লিখলাম। আমাদের ভাগফল হচ্ছে এখানে এক, এই সংখ্যাটি আমাদের হাতে থাকবে। চার আর তিনের যোগ করলে হচ্ছে সাত, হাতে রয়েছে এক, অর্থাৎ আট। আমরা বলেছিলাম যোগফল যদি আটের সমান হয় তাহলে শূন্য এবং হাতে আমাদের এক থাকবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের হাতে রয়েছে এক। ছয় এবং পাঁচ যোগ করলে হচ্ছে এগারো, আমাদের হাতে রয়েছে এক। এগারো আর একে যোগ করলে হচ্ছে বারো। অবশ্যই বারো আটের চেয়ে বেশি, তাহলে কি করতে হবে? আট দিয়ে বারোকে ভাগ করতে হবে। আট অক্ষে আট, অবশিষ্ট হচ্ছে চার। তাহলে আমরা এখানে লিখবো অবশিষ্ট চার, হাতে থাকবে হচ্ছে আমাদের এক। পাঁচ এবং চার যোগ করলে নয়, আমাদের হাতে রয়েছে এক, যোগ করলে দশ। দশ হচ্ছে আটের চেয়ে বেশি, তাহলে আট দিয়ে দশকে ভাগ করলে অবশিষ্ট হচ্ছে দুই, তাহলে আমরা এখানে লিখবো দুই, হাতে রয়েছে আমাদের এক। এখানে যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে এখানে আমরা লিখে দেব এক। যেহেতু অকটাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে আট, আমরা এখানে লিখে দেব আট। আমরা হয়তো অকটাল সংখ্যার যোগ কিভাবে করতে হয় সেটি বুঝে নিয়েছি। আমরা পরবর্তী ক্লাসে যে সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যার যোগ। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।